সাবেক প্রধানমন্ত্রী ও BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় বরিশালে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার জুম্মার নামাজ শেষে নগরীর চাঁদমারী জামে মসজিদে মহানগর BNP র উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে মহানগর BNP র সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার সহ BNP অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মোনাজাতে অংশ নেন সাধারণ মুসল্লিরাও। এছাড়া বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় নগরীর বিভিন্ন মন্দির, গির্জা, প্যাগোডা সহ অন্যান্য উপাসনালয়েও ধর্মীয় সম্প্রদায়ের মানুষ প্রার্থনা করেন। দোয়া মোনাজাত শেষে মহানগর BNP সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার বলেন,
BNP র মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, মাদার অব ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় BNP কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের আমরা এখানে তার সুস্থতা কামনায় আমরা দোয়া মোনাজাতের অনুষ্ঠান করেছি। দোয়া মোনাজাতের অনুষ্ঠানে আমাদের মহানগর BNP র যুগ্ম আহ্বায়ক, সম্মানিত সদস্য, অঙ্গ সংগঠন, বাস্তরা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল সহ অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আপনারা জানেন, আমরা দীর্ঘ 16 বছর আন্দোলন করেছি এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, পতিত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। সেই আন্দোলনে আমাদের নেতৃত্ব দিয়েছেন BNP মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। তার নেতৃত্বে আমরা এই স্বৈরাচারের পতন করেছি। তার নেতৃত্বে, তার ডাকে সাড়া দিয়ে আমাদের অনেক ভাই বোনেরা নির্যাতন হয়েছেন, অনেকে শহীদ হয়েছেন, অনেকের তাজা রক্তের দাগ এখনো রাজপথ থেকে শুকিয়ে যায়নি। এইভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের BNP র মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এই আন্দোলনের মহানায়ক হিসেবে তিনি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছেন। আগামী দিনে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা রাখার জন্য আমাদের BNP র মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করে একটা মিথ্যা মামলায় পতিত সরকার তাকে জেলে পুরে রেখেছিল। তিনি জেলে থেকে তাকে অসুস্থ বানানো হয়েছে, অপচিকিৎসা হয়েছে, সঠিক চিকিৎসা করতে দেওয়া হয়নি, তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তার প্রতি বিভিন্ন রকমের পয়জনিং হয়েছে বলে বিভিন্ন রকমের লোকমুখে বা বিভিন্ন পর্যায় থেকে আমরা জানছি, শুনছি, সবাই অবগত আছে।
সেই মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের অসুস্থ। আমরা দোয়া করব সবাই, দেশবাসী দলমত নির্বিশেষে সমস্ত পেশা শ্রেণীর লোক এই বলে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে দেশের গণতন্ত্রের ধারা অব্যাহত রাখার জন্য, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের ভোট প্রতিষ্ঠা রাখার জন্য, গণতান্ত্রিক সরকারে এই অব্যাহত থাকুক এর জন্য তাকে আমাদের মাঝে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা তার সাথে, তার নেতৃত্বের জন্য আমরা এগিয়ে যেতে পারি, এটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা।